হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আজকে হাত, পা, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আমরা সব অংশগুলা শিখব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা চলেন, এখন আমরা আগে বাংলায় সবকিছু শিখে নিই, চলেন। তো বন্ধুরা, মাথা, মাথা কিন্তু আমাদের অনেক কাজে লাগে, যেমন চোখ, মুখ, ঠোঁট, এইভাবে এগুলো থাকার জন্য মাথা কিন্তু অনেক কাজে লাগে আমাদের। আর আমাদের ভ্রু, ভ্রু কিন্তু আমাদের অনেক কাজে লাগে, যেমন আমাদের ফেসে সুন্দর করার, উজ্জ্বল করার মতো একটা কাজ করে। আর চোখ, চোখ দিয়ে আমরা দেখতে পাই, চোখ দিয়ে আমরা সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারি। নাক, নাক দিয়ে আমরা নিঃশ্বাস ছাড়তে পারি, অনেক সুন্দর সুন্দর স্মেল শুঁকতে পারি। আর আমাদের এই সমস্ত কিন্তু অনেক ভালো, অনেক উপকারী। আর আমাদের ঠোঁট, ঠোঁট লাগে মুখের জন্য, কথা বলার জন্য। আর বন্ধুরা মুখ, তো মুখ দিয়ে আমরা খাবার খাই, কথা বলি, এই সমস্ত কিন্তু আমাদের অবশ্যই লাগে। তো বন্ধুরা এবার বলি, তো বন্ধুরা কান, কান দিয়ে কিন্তু আমরা শুনতে পাই, আমরা আরও অনেক কিছু করতে পারি কান দিয়ে। তো বন্ধুরা তারপর হাত, হাত দিয়ে কিন্তু আমরা খাবার খাই, খেলা করি, বই পড়ি, আর অনেক কিছু করতে পারি। তারপর পেট, পেট লাগে কিন্তু আমাদের খাবার হজম করার জন্য এবং আমাদের সুন্দর দেখানোর জন্য। তারপর পা, পা কিন্তু আমাদের লাগে হাঁটার জন্য আর সুস্থ থাকার জন্য। আমরা হেঁটে ব্যায়াম করি না বন্ধুরা, আমাদের হাঁটতে পা ভালো রাখে। তো বন্ধুরা আঙুল, আঙুল কিন্তু আমাদের ভাত খাওয়ার জন্য লাগে এবং অনেক খাবার খাওয়ার জন্য লাগে এবং বই পড়ার জন্য লাগে আঙুলগুলা। আমাদের পার আঙ্গুলগুলা সেই জন্য লাগে, মানে বই পড়ার কেনা, খাবার খাওয়ার কেনা কিন্তু। তো বন্ধুরা এখন শিখবো চুল। চুল কিন্তু আমাদের ভালো রাখে, মেয়েদের সুন্দর রাখে। তো বন্ধুরা চলেন, এখন আমরা তো বাংলা সব শিখলাম, চলেন এখন আমরা ইংলিশ শিখি। এটার আমরা মানে অর্থ শিখবো ইংলিশ। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা এখন শিখবো মাথা, মাথার ইংলিশ কি হবে আপনারা কি জানেন? মাথার ইংলিশ হবে হেড, হেড। তো এখন শুরু করছে ভ্রু দিয়ে। ভ্রুর ইংলিশ কি হবে আপনারা কি জানেন? ভ্রুর ইংলিশ হবে আইব্রু। চোখ, চোখের ইংলিশ কি হবে আপনারা কি বলতে পারবেন বন্ধুরা? চোখের ইংলিশ হবে I, I. নাক, আমরা নাককে অনেকে অনেক কিছু বলে থাকি। এখন নাকের ইংলিশ হবে নোজ, নোজ। ঠোঁট, ঠোঁটের ইংলিশ কি হবে তোমরা কি বলতে পারবে বন্ধুরা? ঠোঁটের ইংলিশ হবে লিপ, লিপ। মুখ, মুখকে আমরা ইংলিশে কি বলি বলেন তো বন্ধুরা? মুখের ইংলিশ হবে মাউথ, মাউথ। তো আমরা এখন পেটের ইংলিশ শিখবো। পেটের ইংলিশ হবে বেলি, বেলি। বেলি মানে পেট, এটা হচ্ছে ইংলিশ। পিঠ, পিঠকে আমরা ইংলিশে কি বলি বলেন তো বন্ধুরা? পিঠকে ইংলিশে বলে ব্যাক, ব্যাক। তো বন্ধুরা, আমরা এখন পার ইংলিশ শিখবো। পার ইংলিশ হবে লেগ, লেগ। বন্ধুরা, আমরা এখন হাতের ইংলিশ শিখবো। চলুন শেখা যাক। হাতের ইংলিশ হবে হ্যান্ড, হ্যান্ড। বন্ধুরা, চুলের ইংলিশ কি হবে বলেন তো? চুলের ইংলিশ হবে হেয়ার, হেয়ার। কান, কানের ইংলিশ কি হবে আপনারা কি জানেন? কানের ইংলিশ হবে ইয়ার, ইয়ার। ইয়ার মানে কান। কপাল, কপালের ইংলিশ কি হবে বলতে পারবে কেউ? কপালের ইংলিশ হবে ফরহেড, ফরহেড। চোখের মণি, চোখের মণিকে আমরা ইংলিশে কি বলি? চোখের মণির ইংলিশ হবে আইবল, আইবল, যেটাকে আমরা বলে থাকি সবসময় চোখের মণি।
তো বন্ধুরা, দাঁত। দাঁত দিয়ে আমরা সম্ভবত চিবিয়ে থাকি কিছু। তো বন্ধুরা, দাঁতের ইংলিশ কি তোমরা কি জানো? দাঁতের ইংলিশ হবে টিথ। টিথ। তো আমরা এখন হাঁটুর ইংলিশ শিখবো। হাঁটুর ইংলিশ কি জানো তোমরা? হাঁটুর ইংলিশ হবে নি। নি। নি মানে হাঁটু। বন্ধুরা, আঙুল। আঙুলকে ইংলিশে কি বলে জানো তোমরা? আঙুলকে ইংলিশে বলে, আঙুলের ইংলিশ হবে ফিঙ্গার। ফিঙ্গার। নখ। নখকে ইংলিশে কি বলে তোমরা জানো? নখকে ইংলিশে বলে নেল। নেল।